নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রুই মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করার জন্য আমি এখানে 8 পিস ফ্রেশ মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মাছ ম্যারিনেট করব। এর জন্য লাগছে স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। রুই মাছের ঝোল আপনারাও মাঝে মধ্যে তৈরি করে থাকেন, তবে আমি কীভাবে আলু দিয়ে রুই মাছের পাতলা ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছ ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব সর্ষের তেলে। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারেন। 3 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ হালকা করে ভেজে নেব। মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। মাছ আমার একটু কড়া করে ভাজা হয়েছে। মাছ ভাজা বসিয়ে দিয়ে আমি আলু কাটছিলাম। আপনারা চাইলে এর চেয়েও হালকা করে ভেজে নিতে পারেন। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
পরের মাছ একইভাবে ভেজে নেব। আর লাগছে টমেটো। দুটো টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি। আলু, নতুন আলু আমি চেঁচে নিয়েছি। একটা আলুকে আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। আর লাগছে ধনে পাতা। এই রান্নাতে আর যা যা Ingredients আমি ব্যবহার করব তা আমি রান্না করার সময় বলে দেবো, ডেসক্রিপশানে দিয়ে দেবো। প্লিজ আপনারা একবার চেক করে নেবেন। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দেবো পাঁচফোড়ন তেজপাতা। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। এই রান্নাতে আমি কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকেও বেশি তেলে করতে পারেন। 10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো। আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে 1 চামচ মতো ব্যবহার করলাম। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব গুঁড়ো মশলা, লবণ, হলুদ, জিরে ও ধনের গুঁড়ো। জিরে ধনে আমি একসাথে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পরিমাণে জল। মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। আলু আমি আগে আর ভাজলাম না, যেহেতু আমি কম তেলে রান্নাটা করব। আপনারা চাইলে আলু আগে একবার ভেজে নিতে পারেন।
মশলার সাথে 4-5 মিনিট আলু বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব এক মুঠো মটরশুঁটি। শীতকাল দেখে আমি মটরশুঁটি ব্যবহার করছি। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। মটরশুঁটি সেদ্ধ হতে সময় লাগে না, তাই আমি পরে অ্যাড করলাম। আমি একটু পাতলা ঝোল করব। আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব ধনেপাতা কুচি। আমি আর গরম মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে পরিমাণ মতো গরম মশলা ব্যবহার করতে পারেন। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর ঢেকে দেব। 10 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। রুই মাছের পাতলা ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি সার্ভ করতে পারেন স্টিম রাইসের সাথে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।